আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। عن سفيان بن عبد الله الثقفي رضي الله تعالى عنه قال: قلت يا رسول الله ما أخوف ما تخاف علي؟ قال: أخذ بلسان نفسه ثم قال هذا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের ব্যাপার, উম্মতের জন্য যে সমস্ত যেসব ব্যাপারে বেশি ভয় করতেন তার পাঁচ নম্বর বিষয়টি হলো জবানের অসতর্কতা, জব জিব্বার সালসাতুরি, যেটা আমরা বা সলসাতুরি বলতে পারি, অর্থাৎ মুখের জবানের সংরক্ষণ না করারকে রসুল সাল্লাল্লাহু ভয় করতেন। প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব দেহে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছে সবগুলোই দামি, কোনোটাই বেদামি নয়। তবে তার মধ্যে কিছু কিছু অঙ্গ প্রত্যঙ্গ খুবই গুরুত্বপূর্ণ। তার একটি হলো জবান। এই জবানের মাধ্যমে আমরা মনের ভাব প্রকাশ করতে পারি, দুঃখ সুখ অন্যের কাছে প্রকাশ করতে পারি, মনের কষ্টের কথা, মনের সুখের কথা সবই আমরা প্রকাশ করতে পারি। এই যে একটা বিশাল বড় নিয়ামত, এটা গুণে শেষ করা যাবে না। কিন্তু মানুষ এই জবানের দ্বারা যে কী পরিমাণের পাপ করে এটি বলে শেষ করার নেই। এই জবানের হেফাজত না করার কারণে মানুষ অহরহ গুনায় ডুবে থাকে। সেই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জবানের দুর্ব্যবহার, জবানের সংরক্ষণ করতে না পারার ভয় করতেন। যে জবানকে যদি হেফাজত করতে না পারে তাহলে বড় কঠিন সমস্যা। কারণটা কি? এই জবান দ্বারা আমরা যা কথা বলছি সব কথা কিন্তু মুখ থেকে বের হওয়ার সাথে সাথে ফেরেশতারা লিপিবদ্ধ করে নিচ্ছে। যদি ভালো বলি সেটা যেমন আমার নেকির খাতায় লেখা হবে, মন্দ যদি বলি সেটা আমার গুনাহের খাতায় লেখা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। যখন দুইজন ফেরেশতা ডানে ও বামে বসে তার আমলনামা লিপিবদ্ধ করে, সে যে কথাই উচ্চারণ করে তা গ্রহণ করার জন্য তার কাছে সদা প্রস্তুত প্রহরী রয়েছে। ফেরেশতারা অপেক্ষায় আছে, যা বলতেছে রেকর্ড করে ফেলতেছে, যা করতেছে লিখে ফেলতেছে। এই যে আপনি আপনি আমরা যে মানে অকাতরে কথা বলতেছি আনলিমিটেড, আমার কথাগুলোর ভিতরে কত মিথ্যা কথা, গীবত, সগলখড়ি, কত কিছু হচ্ছে, অথচ আমি এটার কোনো পরোয়া করি না। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন প্রসিদ্ধ সাহাবী সুফিয়ান ইবনে আবদুল্লাহ সাকাফি রাদিয়াল্লাহু তাআলা, তিনি একবার বলতেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম, ইয়া রাসূলুল্লাহ মা আখওয়াফু মা তাখাফু আলাইয়া, যে আল্লাহ রসুল আপনি উম্মতের জন্য বা আমার জন্য সবচেয়ে যে গুনাহকে বেশি ভয় মনে করেন, তার মানে যে সমস্ত গুনাহকে আমার আবার বেশি ভয় মনে করেন, তার মধ্যে সবচেয়ে বেশি ভয়ঙ্কর জিনিস কোনটি? রসুল ইসলাম তার জবান মোবারকটা বের করবেন এইটা, অর্থাৎ এই জবানটাকে ভয় ভয় করেন। তার মানে হলো এই জবানের দ্বারা মানুষের বহু অপরাধ হয়ে যায়। এই জবানটাকে যদি সংরক্ষণ করতে, হেফাজত করতে না পারে, তাহলে মানুষের ধ্বংস অনিবার্য হয়ে যাবে। এই দুনিয়ার ঝগড়া ফাসাদের সব মূল কারণ জবান। এই যে কুফরি শব্দ জবান দিয়ে বের হয়, শিরকি কথা জবান দিয়ে বের হয়। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিকালিমাতিন মা ইয়াতাবায়্যানু ফিহা ইয়াজিল্লু আও বিহা মিনাল ফিন্নার আবআদা মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা চিন্তা ভাবনা ছাড়া এমন কথা বলে ফেলে যার কারণে সে পূর্ব পশ্চিমে যে দূরত্ব এই পরিমাণ সে জাহান্নামের অতলে নিক্ষিপ্ত হয়ে যাবে। সে বুঝতে পারে নাই, খেয়ালও করে নাই, এত কঠিন হবে, কিন্তু বলে ফেলেছে বেদরক, কিন্তু এর কারণে তার বড় সমস্যা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবানের হিফাজতের ব্যাপারে সাবধান করেছে। জবানকে হিফাজত যে করবে, আল্লাহ রসুল তার জন্য সুসংবাদ দিয়েছে। বিশেষ করে জবান এবং লজ্জাস্থান মানবদেহের দুইটা পাপের মূল জায়গা। এই দুইটা অঙ্গকে যে ব্যক্তি হিফাজত করার দায়িত্ব নিবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব নেবেন। বুখারী শরীফের হাদিস, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইয়াযমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমানু লাহুল জান্নাহ। যে ব্যক্তি জবান এবং লজ্জাস্থানের হিফাজতের সংরক্ষণের দায়িত্ব নিবে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিব। প্রিয় ভাইরা, এই জবান দিয়ে মানুষের যে কত গুনাহ হয়, আমরা অকাতরে কথা বলতে থাকি, কত মিথ্যা কথা, কত মানুষকে হাসানোর জন্য কত মিথ্যা কথা বলি, কত বানিয়ে বানিয়ে কথা বলি, কিন্তু চিন্তা করি না যে এই কথাগুলো যে একদিন আমার জন্য বিশাল মুসিবত হয়ে দাঁড়াবে। তাই রাসূল ইসলাম উম্মতের ব্যাপারে এই জবানের সল ছাতুরিটাকে ভয় করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের ব্যাপারে যে সকল বিষয়ে ভয় করতেন তার একটা হলো অতিরিক্ত কৃপণতা। ভাইরা আমার দেখেন, একেবারে হাত খুলে দিয়ে দেওয়া, এটা যেমন ইসলাম সমর্থন করে না, একেবারে ব্যয় বন্ধ করে একেবারে মুষ্টি বন্ধ করে রাখা, এটাও ইসলাম পছন্দ করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন ওয়া ইবাদুর রহমান, এখানে আল্লাহ এই কোরআনে কারীমে সূরা ফুরকানে আল্লাহর বান্দাদের গুণ বর্ণনা করতে একবার কি বলেছেন, আল্লাযী ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা কাওয়ামা, যারা খরচ করার সময় একেবারে মানে অপব্যয় করে না আর একেবারে কৃপণতাও করে না, মধ্যমপন্থী অবস্থা, যেখানে যতটুকু প্রয়োজন অতটুকু করে। যেখানে একটা মুরগি জবাই করলে হবে সেখানে ছাগল জবাই করার দরকার নেই, যেখানে ছাগল জবাই করলে হবে সেখানে গরু আর ওঁট জবাই করার প্রয়োজন নেই, যেখানে ডিমবাজি করলে চলবে সেখানে গিয়ে আবার মোরগ জবাই করার প্রয়োজন নেই। কথাটা বোঝানোর জন্য আপনাদের বললাম, অর্থাৎ যেখানে যতটুকু দরকার অতটুকু করবেন, তার অধিক করে অপব্যয় করে আপনি শয়তানের ভাবেন কেন? ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, নিশ্চয়ই অপব্যয়ীরা শয়তানের ভাই। সম্মানিত দিনী ভাইরা, তাহলে বোঝা গেল অপব্যয় যেমন ইসলামে নিষেধ, সেই সেভাবে অতিরিক্ত কৃপণতাও নিষেধ। যেখানে প্রয়োজন সেটা খরচ করবেন না, আপনি কোনো রকম সারাই দিতে চাইবেন না। যদি তৌফিক থাকে তাহলে যেখানে যতটুকু দরকার অতটুকু খরচ করবেন। হ্যাঁ, তৌফিক না থাকলে সেক্ষেত্রে আপনি মাজুর। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আখাফু আলা উম্মতি ইল্লা সালাস, শুহুন মুতা ও হাওয়ান মুত্তাবা ও ইমামুন দাল্লুন। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমার উম্মতের উপর তিনটি বিষয়কে অতি ভয়ঙ্কর মনে করি। একটা হলো অনবরত লোভ এবং বা কৃপণতা, অনবরত লোভ, শুধু লোভ আর লোভ, শুধু পাও শুধু পাও, আর প্রবৃত্তির ব্যবহৃত অনুসরণ, মানে প্রবৃত্তির অনুসরণ যেটা বলে, অর্থাৎ নফসের অনুসরণ, মন খেয়াল খুশির অনুসরণ করা। আর একটা হলো যে পথভ্রষ্ট নেতা। তাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা জিনিসকে উম্মতের জন্য ভয় করতেন। একটা হলো অতিমাত্রায় লোভ বা কৃপণ, একটা কৃপণতা, আর একটা হলো যে নফসের অনুসারী অনুসরণ করা বা খেয়াল খুশি অনুসরণ করা, আর পথভ্রষ্ট নেতা। এই তিনজনের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় করতেন, কারণ তিনটেই মানুষের জন্য ধ্বংসাত্মক। অপর এক হাদিসে আছে, সালাসুন মুহলিকাতুন শুহহুন মুতা ও হাওয়ান মুত্তাবা ও ইজাবুল মারই বিনাফসিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ধ্বংসকারী বিষয় হলো তিনটি: অনুগত লোভ, প্রবৃত্তির মানে অনুসরণ, এবং নিজের মানুষের নিজেকে নিয়ে অহংকার বা আত্মপ্রাসাদ থাকা, মানে নিজেকে নিয়ে অহংকার করা, নিজেকে নিজে নিজের নিয়ে গৌরব করা। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের জন্য এটা ধ্বংসাত্মক জিনিস। সম্মানিত ভাইয়েরা, এটা একটা মারাত্মক অপরাধ, এটা একটা মারাত্মক অপরাধ। এর থেকে আমাদের প্রত্যেককে সাধ্য অনুযায়ী বাঁচার চেষ্টা করতে হবে, অন্যথায় আমি আপনি আমরা কোন সময় যে আমাদের নিজের জীবনের সব হারিয়ে ফেলবো এটা কেউ জানে না। প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের ব্যাপারে যে সকল বিষয়ে ভয় করতেন তার একটা হলো সমকামিতা, আলিয়াজবিল্লাহ। প্রিয় ভাইরা, আপনি জানেন মানব জাতির জন্য এটা একটা ক্যান্সারের চাইতে মারাত্মক এক রোগ, যেটা পৃথিবীর এক এক সময় ছিল, আপনারা জানেন, এখন বর্তমানে এটার প্রচার প্রসার একদল পথভ্রষ্ট লোকেরা অহরহ করতেছে, মানুষকে পথভ্রষ্ট করার জন্য এগুলোর বিভিন্নভাবে উৎসাহিত মানুষকে করতেছে। আলিয়াদুবিল্লাহ। সমকামিতা মানে পুরুষে পুরুষে যৌন মিলন করা, আলিয়াদুবিল্লাহ, এটা হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা নর ও নারীর মধ্যে যৌন চাহিদা দিয়েছেন, আর যৌন চাহিদা পূরণের জন্য দুইটা বিপরীত লিঙ্গের মাধ্যমে এটা সম্পূর্ণ তৃপ্তি দিয়েছেন। স্বামী আর স্ত্রী, ছেলে মেয়ে, এর ভিতরে আপোষে বৈধভাবে বিয়ে শাদীর মাধ্যমে তাদের স্ত্রী মিলন হবে, তাদের যৌন ক্ষুধা নিবারণ হবে, সাথে সাথে মানুষের মানব বংশ বিস্তার লাভ করবে। কিন্তু এই যে কওমে লূতের যে আমল যেটা আছে, যে পুরুষে পুরুষে খারাপ কাজ করার মাধ্যমে, যৌন চাহিদা নিবারণ করার মাধ্যমে মানব বংশভূত যেটা আছে, আদম সন্তানের বংশ বিস্তার বন্ধ হয়ে যাবে। আর এটা আল্লাহর কাছে খুব ঘৃণিত একটি কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটুকু ঘৃণা করলে, কতটুকু অসন্তুষ্ট হলে লূত আলাইহিস সালামের উম্মত যারা এই সমকামিতে অভ্যস্ত ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জমিনকে একেবারে উঠেই দিয়েছেন, জমিনের উপর ভাগটা নিচে করে দিয়েছেন, নিচের ভাগটা উপরে করে দিয়েছেন, এরপরে পাথরের বৃষ্টি তাদের উপর বর্ষাইছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আখওয়াফা মা আখাফু আলাইয়া আলা উম্মতি, ইন্না আখওয়াফু মা আখাফু আলা উম্মতি আমালু কওমি লূত আলিয়াযু বিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমার উম্মতের মধ্যে যে জিনিসটা সবচেয়ে বেশি আশঙ্কা করি, লূত আলাইহিস সালাম কওমে লূতের আমল, অর্থাৎ যারা লূত আলাইহিস সালামের যে কওম ছিল, যারা পুরুষ পুরুষে খারাপ কাজ করত, সমকামিতা, এটাকে আমি বেশি ভয় করি। আজ পৃথিবীতে দেখুন অনেক দেশে এখন বিভিন্ন নাম দিয়ে এই সমকামিতার প্রতি মানুষকে উদ্বুদ্ধ করছে, অথচ ইসলামের দৃষ্টিতে একটি হারাম কাজ, শুধু হারাম না, মারাত্মক হারাম। একটা মেয়ের সাথে যদি কেউ একটা মেয়ের প্রেমে পড়ে, যদি হয়তোবা তাকে বিয়ে শাদী করে তাকে হালাল করার সুযোগ থাকে, কিন্তু একটা যুবক ছেলের প্রতি কেউ যদি আলিয়াযুবিল্লাহ অবৈধ সম্পর্ক হয়, এটাকে হালাল করার কোনো মানে সুযোগ নেই। সেই জন্য আল্লাহ পাক লূত আলাইহিস সালামের বংশের ব্যাপারে ফালাম্মা জাআ আমরুনা জাআলনা আলিয়াহা সাফিলাহা, যখন আমার হুকুম এসে পৌঁছলো লূত আলাইহিস সালামের বংশ, তারপর কি বলছেন, জাআলনা আলিয়াহা সাফিলাহা, আমি তাদের উপর তার মানে আমি তার এই জনপদের উপরের ভাগটা নিচে করে দিয়েছি, নিচের ভাগটা উপরে করে দিয়েছি। তো ওয়ামতারনা আলাইহা হিজারাতাম মিন সিজ্জিলিন মানদুদ, এবং তার উপরে কি করছেন, আমি মানে এদের উপরে পাথরের বৃষ্টি বর্ষণ করাইছে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি পরিমাণের অসন্তুষ্ট হয়েছেন এই কাজের প্রতি। সম্মানিত দিনী ভাইরা, এটা একটা মারাত্মক পাপ। আল্লাহ রসুল বলছেন, লাআনাল্লাহু মান আমিলা আমালা কওমি লূত, যে ব্যক্তি লূত আলাইহিস সালামের অর্থাৎ সমকামিতা দ্বারা লিপ্ত হবে, আল্লাহ রসুল তাদের প্রতি লানত করেছেন, আল্লাহর লানত তাদের প্রতি যারা এই কাজটা করে। প্রিয় ভাইরা, আসুন এই কাজ থেকে আমাদেরকে বাঁচার জন্য যে কাজটা করা দরকার, যে ও যখনই যৌবনে পদার পদার্পণ করবে তখনই দরকার সে পূর্ণ যৌবনে পৌঁছার পরে সময় বা যৌন ক্ষুধা নিবারণের বৈধ পথ যেটা আল্লাহ করেছেন বিবাহ সাদীর মাধ্যমে কোনো একজন পছন্দনীয় মেয়েকে পছন্দ করে তার জীবনসঙ্গী হিসেবে বেছে নেবে, তার সাথে তার যৌবন যৌন চাহিদা উভয়জন উভয়জনের মাধ্যমে যৌন চাহিদা পূরণ করবে, আর এদের মধ্যে একটা সুন্দর সংসার হবে এবং এর মাধ্যমে আদম সন্তানের বৃদ্ধির বৈধ উপায় হবে। সুতরাং এর থেকে আমাদেরকে বাঁচার চেষ্টা করতে। অপরদিকে আল্লাহ রসুল আরও কিছু পথ দিয়েছেন, যেমন একজন বলছে যে একজন পুরুষ যেন আরেকজন পুরুষের সতরের দিকে নজর না করে, একজন মহিলা যেন আরেকজন মহিলার সতরের দিকে নজর না করে, একজন পুরুষ যেন আরেকজন পুরুষের একই চাদরের নিচে না শোয়, একজন নারী যেন আরেকজন নারীর চাদরের নিচে না শোয়, কারণ এতে করে তাদের ভিতরে যৌন উত্তেজনা বেড়ে গিয়ে তারা খারাপ কাজে লিপ্ত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। প্রিয় ভাইরা, আসুন এই মন্দ কাজ থেকে আল্লাহ আমাদের সকলকে বাঁচার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে যেন যতদিন বেঁচে থাকি আল্লাহ আমাদের এই যে এই যৌবনের জন্য হেফাজত করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।